আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার অ্যাভিয়ারির একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি আজকে। অনেকদিন যাবত কিন্তু কোনো ভিডিও দেয়া হচ্ছে না আমার ইউটিউব চ্যানেলে, কারণ সবসময় এরকম ভিডিও করাও হচ্ছে না এবং ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। এজন্য চিন্তা করলাম যে আজকে একটি ভিডিও আপলোড করি। ভিডিওটি বেশি বড় করব না, শর্টলি একটি ভিডিও করব। অ্যাভিয়ারিতে নতুন কিছু চেঞ্জ হয়েছে। চেঞ্জের ভিতরে সবচেয়ে বড় চেঞ্জ হচ্ছে এই যে নতুন দুটো কেজ কাস্টমাইজ করে বানিয়ে নেওয়া হয়েছে এবং কেজ দুটোকে লাস্ট 2 দিন আগেই আমি আমার এই অ্যাভিয়ারি সেট আপে নিয়ে আসছি। তো যাই হোক, মাশাল্লাহ এখন সবগুলোকেই মোটামুটি ব্রিডিং পেয়ার হিসেবেই রাখছি এবং বক্সও লাগাই দিচ্ছি প্রত্যেকটাতে। পাখিগুলো মোটামুটি অ্যাক্টিভিটিস আলহামদুলিল্লাহ ভালো আছে। সবগুলো পেয়ারই আমার এখন পর্যন্ত মাশাল্লাহ ঠিক আছে। এখানে টোটাল আমি 11টার মতো পেয়ার করছি। তো যাই হোক, সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। এখন পর্যন্ত কিন্তু একটা পেয়ার ছাড়া অন্য কোনো পেয়ার থেকে কিন্তু ডিম বা বাচ্চার যে ইচ্ছাটা ওটা কিন্তু এখন পর্যন্ত পূর্ণ হয়নি, বা এখন পর্যন্ত কোনো পেয়ার ডিমও পারেনি। যে একটা পেয়ার পারছে এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এবং বাচ্চাও কিন্তু মাশাল্লাহ 3টা ফুটছিল, দুটো বাচ্চা সম্ভবত ঠান্ডার জন্য মারা গেছিলো। একটি বাচ্চা কিন্তু এই যে এটা, এই পেয়ার, একটি বাচ্চা এখনও আল্লাহর রহমতে আছে। বাচ্চাটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, কিন্তু যেভাবে বড় হয়েছে ওই পরিমাণ গ্রোথ আসেনি বাচ্চাটার। যাই হোক, ফার্স্ট টাইম দেখে হয়তো এই সমস্যাটা হতে পারে। আর কিছুদিন আগে আমি এই হ্যাভি পাল যে ককাটেল ফিমেলটা, এটাও আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম, এটা কালেক্ট করা। তো এটাকে আমি পেয়ার দিব দেখে এটা আমি নিয়ে আসছি। তো এটা এখন পর্যন্ত আমি জোড়া দেইনি, এটা কৃমি কোর্স করানো হয়েছে। আপাতত ব্রিডিং কোর্সটা করাচ্ছি। ব্রিডিং কোর্স শেষ হলে এই যে লুটিনো যে মেলটা আছে, এই মেলটার সাথে আমি ইনশাল্লাহ জোড়া দেবো ওর। এই মেলটার বয়স তেমন বেশি না, মেলটা মাত্র আর কি বলা চলে যে অ্যাডাল্ট হয়েছে, মানে এটা বয়স অলমোস্ট 12 থেকে 13 মাস হবে। আর ফিমেলটা অলরেডি এর থেকেও বড়, ফিমেলটা যার কাছ থেকে আমি কালেক্ট করছি সে আমাকে বলছে অলরেডি দুইবার সে মানে ফিমেল দিয়ে বাচ্চা নিচ্ছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমার অ্যাভিয়ারির আপডেট। তো অনেকদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না দেখে আজকে মূলত ভিডিওটি করা। এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন।